হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে গর্জিয়াস ফুল দুবাই পার্টি abaya দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে স্টোনেরও কাজ থাকবে। খুব সুন্দর একটা পার্টি বোরখা কিন্তু। সুমন সাহেবের সিসি ক্যামেরাটা অনেক সময় ডিস্টার্ব করে।
দুঃখিত,
এই যে এটা হচ্ছে অরিজিনাল কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আসলে কাপড়টা অনেক গ্লেজি কাপড় তো অনেক সময় হাই শাইনিং করে বেশি। এটার উপরে কটন, উপরে সিল্ক, ভিতরে কটন।
এটা ব্যাক পোর্শনে কি কাজ থাকবে?
না, এটা ব্যাক পোর্শনের রাইট পোর্শনে উপরে নিচে গর্জিয়াস কাজ করা হয়।
ফ্রন্ট সাইডে শুধু গর্জিয়াস কাজ করা থাকবে, ব্যাক পোর্শনটা একদম সলিডের উপরে থাকবে।
জি, এটা হচ্ছে স্লিপটা,
খুব সুন্দর একটা ডিজাইন, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। কালার থাকবে টোটাল 4টা।
এই যে এটা হচ্ছে হিজাবটা,
হিজাবে কিন্তু এই যে এইখানে স্টোনের প্যানেল করা থাকবে। এটা পিঁয়াজ কালারের উপরে ছিল,
এটা হিজাব, এটা ব্ল্যাকের উপরে খুবই সুন্দর, অসাধারণ। দেখেন
এটা ব্ল্যাকের উপরে। এটার কারুকাজটা কিন্তু অনেক সুন্দর,
প্রত্যেকটা কাজই সুন্দর, যার যেটা ভালো লাগবে সাথে সাথে নিয়ে নেবেন, কারণ এগুলা কিন্তু বেশি দিন থাকে না, অনেক সময় নিয়ে করতে হয়, যেহেতু লং টাইম নিয়ে এক একটা প্রোডাক্ট তৈরি করতে হয়।
থাকে না। হ্যাঁ,
ভালো লাগার সাথে সাথে অর্ডার দিয়ে দিবেন।
ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম থাকবে, সেম ডিজাইন থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। টোটাল কালার থাকবে 4টা। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56। প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব?
প্রাইসটা হাতের নাগালে থাকবে। এই একটা প্রোডাক্ট 5000 6000 টাকা বিক্রি হয়, একদম রিজনেবলের মধ্যেই থাকবে এটা।
এই যে দেখুন, এটার কালারটা দেখুন, কালারের সাথে ডিজাইনের কম্বিনেশন, সুতোর কাজটার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দরভাবে ম্যাচিং হয়েছে।
জি, অনেক অনেক সুন্দর, পরলেও ভালো লাগবে।
এটা পরলেও কিন্তু অনেক সুন্দর লাগবে।
এটার আরেকটা কালার আছে দেখেন,
প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে।
এটা হচ্ছে লাইট পার্পল কালার।
দেখুন এটার কাজটা দেখুন,
এটার প্রাইসটা হচ্ছে অনলি 3200 টাকা পড়বে।
3200 টাকা।
জি,
তো এটার প্রাইস পড়বে 3200 টাকা। তো যাদের গোল্ডেন কার্ড আছে
10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, সমস্যা নেই।
10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এটা প্রাইস পড়বে 3200 টাকা। যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব আছে। এগুলোর সাইজ হবে 52 থেকে 56, প্রাইস পড়বে 3200।
3200।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।